হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন, একজন বড় ব্যবসায়িক ছিলেন। দান করতে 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 এমন অবস্থা হয়েছে, সালার চট গায়ে দেওয়া, সালার চট পেন্দা পরনে পড়া। এই অবস্থা দেখে হযরত জিব্রাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিব্রাইলকে পাঠাইলেন, যাও আমার নবীর কাছে গিয়া জিজ্ঞাসা করো, আবু বকরের সালাম দাও। আবু বকর এত বড় শিক্ষিত মানুষ, এত বড় সম্পদওয়ালা মানুষ, এত বড় ধনাঢ্য মানুষ, ইসলামের পথে আসার পরে সব আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন। এরপরে তাই নয় শুধু গায়ে ভালো কোনো পোশাক নেই, সালার চট এবং সালার লুঙ্গি বা যাহা কিছুই বলেন পরে আছে। এমন অবস্থায় আল্লাহ পাক সালাম পাঠাইছেন কার কাছে? হযরত আবু বকরের কাছে। যে জিজ্ঞাসা করো যে আবু বকরকে আসলে আল্লাহর উপরে খুশি না বেজার। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলেন, জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু বকর কাছে আল্লাহ পাক সালাম পাঠাইছেন, এত সম্পদ, এত ব্যবসা বাণিজ্য, এত মাল, এত সম্পদ সব ত্যাগ করে এমন এমন এখন এমন গরিবই হয়েছে, একটা পোশাক কেনার মতো টাকা নাই, সালার চট পরে আছে। এখন কি আবু বকরকে আল্লাহর উপরে খুশি না বেজার? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আনহু বলেন আলহামদুলিল্লাহ।
খুশি।
কি চিন্তা করছেন তাদের ঈমানের হালাতটা কি? গত জুমাতেও আমরা ঈমান সম্পর্কে কিছু সংক্ষিপ্ত কথা বলছিলাম, তারই আলোকে, তারই ধারাবাহিকতায় আজকেও ঈমান সম্পর্কে আমাকে কিছু কথা বলা, আপনাদেরকে আমল করা, শ্রবণ করা, সবাইকে আমল করার তৌফিক আল্লাহ তাআলা যেন দান করে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলমান, আমাদের মূলে কি বলেন? ঈমান। মূলে কি?
ইমান।
ঈমান। ঈমান মূলে কি?
ইমান।
ঈমান। ঈমান না আনলে সে কি মুসলমান থাকে?
না,
তাহলে আগে মুসলমান না আগে ঈমান?
আগে ইমান।
যদি কোনো ব্যক্তি মুসলমান হতে চায় তার আগে কি আনা লাগবে?
ইমান আনা লাগবে।
কথা বুঝছেন ভালো করে, কি আনা লাগবে?
ইমান আনা লাগবে।
ঈমান কেমনে আনবেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই জিনিসের শিক্ষা যদি আপনি সাক্ষী যদি না নেন তাহলে তো আপনি মুমিন থাকবেন না। আপনাকে আগে মুসলমান হতে হলে আগে ঈমান গ্রহণ করতে হবে। যেমন মনে করেন আমরা বিভিন্ন সময় পরীক্ষা দিয়ে থাকি, অথবা আমাদের সন্তানেরাও পরীক্ষা দিয়ে থাকে, অথবা আমরাও দিছি ছোটবেলায় পরীক্ষা। বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি পরীক্ষা দিতে হয়, পরীক্ষার ফর্মের ভিতরে অনেকগুলা নিয়ম কানুন লেখা থাকে প্রবেশপত্রের ভিতরে। পরীক্ষার পনেরো মিনিট আগে হলে ঢুকতে হবে, সাথে মোবাইল মোবাইল বইপত্র সহ ইত্যাদি কোনো কাগজপত্র নেওয়া যাবে না, এবং সাধারণ পোশাক যে শিক্ষার্থীর পোশাক সেই পোশাক পরেই আসতে হবে।
যাবে
শুধু তাই নয়, হলের ভিতরে কোনো কথা বলা যাইবে?
না।
হ্যাঁ, সাইড ফলো করা যাইবে?
না।
এই সমস্ত নিয়মাবলী আপনাকে পালন করতে হবে। যদি আপনি পালন করতে পারেন তাহলেই তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফরম পূরণ করতে পারবা, পরীক্ষা দিতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যে ঈমান গ্রহণ করতে চাও, তুমি যে ঈমান গ্রহণ করতে চাও, মুসলমান দাবি করতে চাও, মুসলমান দাবি করলেও যেই রকম দুনিয়ার সাধারণ পরীক্ষার জন্য যেই রকম এত যদি এত যদি নোটিশ থাকে, এত এত জিনিস থাকে, অথচ তুমি মুসলমান দাবি করবা, তোমাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরীক্ষার মতো কিছু নিয়মাবলী, কিছু সিমটম, কিছু বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন। ঈমান গ্রহণ করতে হলে ঘুষ খাওয়া যাইবে?
না।
বুঝছেন ভালো করিয়া? ঈমান যদি তুমি গ্রহণ করতে চাও, মিথ্যা কথা বলতে পারবা না, মালে ভেজাল দিতে,
পারবা না। পারবা না।
অপরের জমি জাল দলিল করিয়া নেওয়া যাইবে না, কি যাইবে?
না।
যাবে না। শুধু তাই নয়, যত কাজ আল্লাহ পাক নিষেধ করছেন, যত কাজ রাসূল আমাদেরকে নিষেধ করেছেন, এই কাজগুলো সব কি করা লাগবে? বাদ দিয়ে দেওয়া লাগবে, ছেড়ে দেওয়া লাগবে। তাহলে তুমি ইমানের ভর্তি ফরম পূরণ করতে পারো।
ঠিক।
আর যদি তুমি ইমানের ভর্তি ফরম পূরণ যদি করতে তুমি না পারো, তাহলে তুমি মুসলমানই না।
ঠিক।
তাহলে প্রত্যেকটা কাজের মাপকাঠি আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন আমাদেরকে। এজন্য ইমানের ব্যাপারে আমাদের তাকাতে হবে কার দিকে? বেঈমানের দিকে না সাহাবায়ে কেরামদের দিকে?
সাহাবায়ে কেরাম।
ইমান না আনিয়া যত বড় নেক আমল করুক, কোনো কাজে আসবে?
না।
কোনো কাজে আসবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নেক আমলের মূল কাজ হলো তাকওয়া। নেক আমল ইমানের মূল গ্রহণ কি? তাকওয়া। এই তাকওয়া না থাকলে আপনি নেক আমল করতে পারবেন না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, অকুনু মা সাদিকিন, এবং সত্য বান্দা বা সত্য বান্দাদের তোমরা অন্তর্ভুক্ত হয়ে যাও, যারা সাদিকিন, যারা সত্যবাদী, মিথ্যা কথা বলে না, ভেজালে মাপে ভেজাল দেয় না, ওজনে কম দেয় না, পরের মাল নিজে ঠকাইয়া করতে একটুও ডান বাম তাকায় না, এদের আল্লাহ এদেরকে বলে নাই, এদের থেকে যারা সত্যবাদী এদের তোমরা সঙ্গী হও, আর এদের সঙ্গী তোমরা হইলে কি হইতে পারবা? আকুনু মা সাদিকিন, তোমরাও সত্যবাদী হইতে পারবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ভালো মানুষের সঙ্গে থাকলে ভালো মানুষ, আর খারাপ মানুষের সঙ্গে থাকলে খারাপ মানুষ। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানেরও একটা সংজ্ঞা দিয়েছেন। قال النبي صلى الله عليه وآله وسلم حب الوطن من الإيمان। পয়গম্বর বলেন, দেশকে ভালোবাসা হলো ঈমানের অঙ্গ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি আপনার দেশকে ভালোবাসেন কিনা? তাহলে রাসূল ঈমানের আরেকটা বর্ণনা দিয়েছেন, দেশপ্রেম, ভালোবাসা তোমার যদি না থাকে তাহলে তুমি কি দেশপ্রেমিক না রাজাকার?
না। রাজাকার।
কথা বলে রাজাকার না দালাল? রাজাকার, দালাল। এই জন্যই পয়গম্বর বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা ঈমানের অঙ্গ। ঈমানের সাতাত্তরটা শাখা রয়েছে, এর ভিতরে একটা হলো প্রথম ঈমানের শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
সর্বশেষ শাখা হলো রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক জিনিস থাকলে ওটা ফালায় দাও। এর ভিতরে আরেকটা হলো হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশের প্রতি ভালোবাসা, এটাও তোমার ঈমান। সুবহান।